নমস্কার। উপস্থিত সকলকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, বড়দের শ্রদ্ধা ও নমস্কার জানিয়ে প্রতিদিনের মতন আজকেও চেষ্টা করব কোনো না কোনো দিক নিয়ে যে প্রশ্নগুলো আপনারা বেশি করে করেন সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করার। আজকে দেখুন, আপনারা অনেকেই জানেন আমার ইউটিউব চ্যানেলের নাম শ্রী বিজ্ঞান মোটিভেশন। এটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, ডান দিকে থাকা বেল আইকনটা প্রেস করে শেয়ার করুন। তাহলে বিভিন্ন দিন বিভিন্ন সময় বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা। আমার ইউটিউব চ্যানেল 3000-এর উপর প্রোগ্রাম রয়েছে। হতেই পারে আপনি বিবাহ সংক্রান্ত জানতে চাইছেন, হতেই পারে আপনি লটারি সংক্রান্ত জানতে চাইছেন, হতেই পারে আপনার সন্তান চাকরি পাচ্ছে না। তো বিভিন্ন বিষয় নিয়ে প্রোগ্রাম করা আছে। আর যারা মনে করুন সরাসরি live অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন, মাঝে মাঝে দেখবেন ইউটিউবে আমি live করি সপ্তাহে, আবার টিভি চ্যানেলে তো করি। ঠিক সেই অ্যাঙ্গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকলে বুঝতে পারবেন কবে live করছি, কবে রেকর্ডেড প্রোগ্রাম চলছে, সমস্ত তথ্যটাই সবার আগে সবার প্রথম আপনার কাছে পৌঁছবে। আজকে আলোচ্য বিষয় লটারি নাম্বার। লটারি দেখুন, ফাটকা লাকি লটারি নাম্বার। এই লটারি নাম্বারে আপনার লাইফস্টাইল বদলে যাবে, যাবে, যাবে। কাদের যাবে? যাদের সেই ভাগ্যটা আছে। তা আপনার ভাগ্যে সেটা আছে কিনা বুঝবেন কী করে? তাহলে আপনাকে ভালো কারোর জ্যোতিষী পরামর্শ নিতে হবে। যদি মনে করেন যে আপনার ভাগ্যে নেই দেখে বলল, তাহলে আপনার লটারি টিকিট কাটা কোনোদিনই উচিত না। লটারি কিন্তু শ্রম ওরিয়েন্টেড না, লটারিটা সম্পূর্ণ ভাগ্য ওরিয়েন্টেড। সেই লটারি কাটার আগে 10 বার ভাবুন, ভেবে তারপরে এগোন। তা নাহলে বহু মানুষের লটারি টিকিট কাটতে কাটতে নেশায় পরিণত হয়েছে, জমানো অর্থ বহু মানুষ হয় চাকরি করে লটারি কাটে, বিভিন্ন সার্ভিস করে, সে দেখা যাচ্ছে সংসার চালানোর টাকা লটারির পেছনে খরচ করে ফেলছে। এরকম মানুষ আমি বহু মানুষকে পেয়েছি। ঠিক সেই অ্যাঙ্গেলে আপনার ছকে কী আছে, কোনো নেগেটিভ যোগ আছে না কোনো পজিটিভ যোগ আছে? পজিটিভ যোগ থাকলে তো চিন্তা নেই, খুব ভালো যোগ আছে, না খারাপ যোগ থাকলে চিন্তা যে আমার জন্য কোন রাস্তাটা ভালো, আমার জন্য সত্যিই রাস্তাটা ভালো। আমি তো এই আইডিয়াগুলো দিচ্ছি, কিন্তু আইডিয়া দিচ্ছি মানে আপনার হবে তা নয় না, লটারিটা আমার ভাগ্যে থাকতে হবে। তাহলে এইটা কী দিয়েছি দেখুন, 88811। যারা লটারি টিকিট কাটার সঙ্গে যুক্ত তারা এতদিন প্রোগ্রামে বুঝে গেছেন যে ভৃগুদা কিছু কিছু নাম্বার রেডি করে দিচ্ছে যে আমার সেই দশা যদি চলে, সেই অন্তর্দশা চলে, তাহলে আমি টিকিটটা পেলেই কেটে নেবো, বা আমার ফাটকা লাকি নম্বর যদি অমুকটা জানি, তা ভৃগুদা রেডি করে 5টা নাম্বার দিচ্ছে 9000 টাকার ঘরের, তাহলে কেটে নেবো। কিন্তু কারা কাটবে? আসুন, এখানে কী দেওয়া আছে? 8। তাহলে 8 যাদের ফাটকা লাকি নাম্বার 8, তাদের জন্য এই নাম্বারটা অ্যাপ্রোপ্রিয়েট, উপযুক্ত। এবার চলে আসি ডান দিকে কী রয়েছে? ডান দিকে 1 রয়েছে, তার এদিকে দুটো 1 আছে, তার মানে ডান দিকে সিঙ্গেল হচ্ছে 1। তাহলে আমাদেরকে মাথায় রাখতে হবে, আমরা কি বলেছি, 5টা সংখ্যাকে যোগ করতে হবে। যোগ করে দিই, 3 8 24, 24 মানে 2 + 4 = 6, 6 আছে হাতে, 1 1 2, তো কী হলো 2, 6 আর 2 8। এবার চোখে দেখুন তো টিকিটটা কেমন লাগছে।
অন্তর্নিহিত, তার মানে এই সংখ্যাতত্ত্বের মধ্যে 4টে 8 ঢুকে আছে। আমাদেরকে মাথায় রাখতে হবে এই যে 8 ব্যাকে 888 আর আমার 11, কারণ 5টা সংখ্যা না হলে 9,000 টাকা করা হবে না। এবং যদি সত্যি আমার দশাটা ভালো না চলে, জন্মকালীন হয়তো গ্রহটা ভালো আছে বলে আপনার ফাটকা লাখের 8 তৈরি হয়েছে, তারপর সেই জন্মকালীন দশাটা আপনার 20 বছর কারো চলতে পারে, কারো 25-এ আসতে পারে, কারো 40-এ আসতে পারে, কারো জীবনে এন্ডে আসতে পারে, সেই দশাটা আপনার চলছে কিনা। আর ডান দিকে যেটা সেটা হচ্ছে প্রত্যন্ত দশা, মাঝে যেটা সেটা অন্তর্দশা। এটাকে অনেকগুলো ফর্মুলার মধ্যে এগুলো শিখিয়েছি। তাহলে 8 মানে আশা করি জানেন মহারাজ শনি, অর্থাৎ শনির দশা আপনার চলছে কিনা। মাঝে কে আছে? মাঝে 5, তো 5 কার? বুধ। শনির দশা বুধের অন্তর্দশা চলছে কিনা। ডান দিকে 1 আছে, 1 মানে রবি, রবি বুধের মিত্র। তাহলে শনির মহাদশা, বুধের অন্তর্দশা, রবির প্রত্যদশা চলছে কিনা দেখুন। যদি চলে তাহলে এই ফাটকার লাকি নাম্বারে আপনার বড় প্রাইজ ঘটবে, ঘটবে, ঘটবে। কারণ একটা লোকের অ্যাক্সিডেন্ট, একটা লোকের লটারি প্রাপ্তি রোজ রোজ হয় না। কোনো এক ঘন্টা মিনিট সেকেন্ডে দুর্ঘটনা ঘটে, আর কোনো এক ঘন্টা মিনিট সেকেন্ডে তার লাইফস্টাইল বদলে যায় লটারি পেয়ে। ঠিক সেই অ্যাঙ্গেলে তাহলে কোনো একটা কানেকশান তো তার তৈরি হয়, তার যদি ভাগ্যে থাকে, সে ভাগ্যে থাকে যখন ঘটে সেটাও দশান্তদশা প্রত্যদশাই ঘটে। তো যারা একদম কিছু বোঝেন না তারা ফাটকা লাকি নাম্বারটাকে প্ল্যান করে নিয়ে জ্যোতিষীর কাছ থেকে একদম যে এই ধরনের টিকিটগুলো পাবেন, যখন কেটে নেবেন যদি এই দশা, এই অন্তর্দশা, এই প্রত্যদশা। আচ্ছা ধরুন দশা চলছে, কিন্তু শনি আপনার জন্মকালীন খারাপ, কারণ আপনি দেখিয়ে নেননি, এটা তাই ফাটকা লাকি নাম্বার যার তৈরি করেছে যার সত্যি ভালো আছে, কিন্তু আপনি দেখাননি, আপনার তো জন্মকালীন শনির দশা চলছে কিন্তু জন্মকালীন শনিটা খারাপ, কিংবা শনির দশা শনিটা ভালো কিন্তু জন্মকালীন বুধটা খারাপ। আচ্ছা বুধটা হয়তো ভালো, রবিটা জন্মকালীন খারাপ, তাহলে এই নাম্বার আপনার জন্য উপযুক্ত। যে গ্রহ তিনটে কানেকশানে এই নাম্বারটা, সেই তিনটে গ্রহের অবস্থান ভালো থাকতে হবে যে সিচুয়েশনে টিকিটটা কাটছে, ঠিক সেই অ্যাঙ্গেলে সেটা আপনার কে গাইড করবে? একটা জ্যোতিষী গাইড করবে যে আপনার হবে না প্রাইস, না হবে, হলে ওই সময় হবে, এই টাইমিংয়ে katun, বাড়ি থেকে এই সময় বেরোন, আর ফাটকা লাকি নাম্বার এই, এটা এই কম্বিনেশনে করবে। কিন্তু হবে না শুনতেও আসতে হবে আপনাকে। সবাই ভাববেন, অনেকে তো পাঠায়, পাঠিয়ে বলে বিগুদাটা বলে দেন আমি কয় ফার্স্ট প্রাইজ পাবো, আর আমার ফার্স্ট প্রাইজের নাম্বার দিই। ফার্স্ট প্রাইজের নাম্বার বলে পৃথিবীতে কিছু হয়? হাজার হাজার নাম্বার ফার্স্ট প্রাইজের নাম্বার খেলছে। আগে দেখে নিন আপনার হবে কিনা। এই আপনার হবে কিনা শুনতে মানুষের ভয় পায়। ভৃগুদা যদি একটু বলে দেয় হয়ে যাবে, আমি বলে দিলে আপনার হবে? আপনার ভাগ্যে থাকলে তবে তো হবে।
আপনার ভাগ্যে আছে কিনা গাইড করতে পারি, যদি থাকে কখন কবে গাইড করতে পারি, কী কম্বিনেশনে হবে গাইড করতে পারি, ফাটকা লাকি নাম্বারটাকে সেট করতে পারি, কোন দিনটাকে আপনি ইউটিলাইজ করবেন সেট করতে পারি, কোন নক্ষত্রের দিন বাড়ি থেকে বেরিয়ে কটার সময় বেরিয়ে টিকিট কাটবেন এগুলো ঠিক করে দিতে পারি, যাতে আপনার প্রাপ্তি লাভটা হয়। তাই আমার পুরনো যারা দর্শক তারা জানেন আমার YouTube channel ShreeVrigu N Motivation subscribe করুন, লাইক করুন, ফলো করুন, শেয়ার করুন। ঘরে বসে যারা দূরের মানুষ মনে করছেন কলকাতায় এসে দেখাতে পারবেন না, তারা অনলাইনেও বিচার পাবেন যে কোনো সময়। আপনি দূরে আছেন, ভাবছেন আমি কীভাবে করবো, কলকাতা আসা সম্ভব না, আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে নেবেন। আমার কলকাতার বুকিং নাম্বার 9830143766। ওখানে ফোন করে আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার নেবেন, জিজ্ঞেস করবেন কী কী পাঠাতে হবে, ডিটেল পাঠাবেন, পুরো নামের স্পেলিং, নাম যদি কোনো কারণে স্পেলিং লিখতে অসুবিধা হয় বাংলায় লিখে পাঠাবেন বা ভয়েস রেকর্ড করে পাঠাবেন। বাবার নামে প্রথম অক্ষর, মায়ের নামে প্রথম অক্ষর, আপনি কত নম্বর সন্তান, দুটো হাতের ছবি, জন্ম তারিখ, সাল, সময় ঠিক থাকলে পাঠাবেন, ভুল থাকলে হাতের ছবি পাঠাবেন। ঠিক কলকাতা চেম্বারেরও যা ভিজিট, অনলাইনে একই ভিজিট। টাকা পেমেন্ট করার 48 ঘন্টার মধ্যে আপনি বাড়িতে বসে পরিষেবা পেয়ে যাবেন। আমি শ্রী বিগন্নাথ আপনাদের সঙ্গে ছিলাম, আছি, থাকব। নমস্কার।